শান্ত, আমার কথা শোন বাবা, কথা শোন শান্ত, আমার কথা শোন।
কি বলবো মা?
ওই শান্ত, মানুষের নানান কথা কয়, বড় হয়েছে, তোর একটু বিয়া শাদী করার লাগবো না? তুই রাজি হয়ে যা বাজান, আমি তোর বিয়া করামু।
কি বলো মা, মানুষ তো নানা ধরনের নানা ধরনের কথা বলবেই, এই জন্য কি মানুষের কথা কান দিতে হয়?
বাজান, আমি তোর বিয়া করামু। তুই বিয়া করানোর লিগে মানুষের নানান জনে নানান কথা কইতেছে, আমি তোর কোনো কথাই শুনুম না, আমি তোর বিয়া করামুই বাজান।
আচ্ছা মা যাও, তোমার যা ভালো মনে হয় তুমি করো, আমি তোমার এটির মধ্যে নাই।
আমার না, ছেলেটা আমার কোন কথাই শুনতে চায় না, মানুষে নানান কথা কয়, আমি কি হাতে যে বিয়া করবি? বিয়া করবো না। কি আল্লাহ, তুমি আমার পোলাটারে দেখে রাখো, তুমি আমার পোলাটারে দেখে রাখো।
আচ্ছা দেখো, আমার মারও বয়স হয়েছে, তারও এখন ছেলে বউ দরকার, কারণ উনি বাসায় কাজ করতে পারছেন না। তো তোমাকে কবে থেকে বলছি বিয়ে করি বিয়ে করি, তুমি রাজি হচ্ছ না কেন বলো তো?
আসলে এত তাড়াতাড়ি বিয়ে করব, আর কয়েকটা দিন প্রেম করি না।
আর কটা দিন বলতে বলতে তো বুড়ো হয়ে যাবো, আসো না দুই একদিনে বিয়ে করি।
আসে না।
হ দোস্ত, আইছি, জব্বর একখান খবর লই আইছি।
কি খবর ক?
কি খবর? তুমি যে মাইয়ার লগে প্রেম করো, ওই মাইয়ার দেখলাম বাঁশ বাগানের বাগানে বইয়া কি যে ডলাডলি করতেছে।
কি করতাছে ক?
কি করতেছে? ওই যে চেয়ারম্যানের পোলা শান্ত আছে না, ওই শান্তর লগে ফুষ্টি নষ্টি করতেছে। আজকে এই রাইতে ওরা ডিম পারবে, আর ওই ডিম তুমি বাচ্চা খাবা, কালকে নাস্তা করবা।
কি কস?
হ।
ল।
আচ্ছা।
ওই আয়।
শান্ত আমার জামাইরে চাপ দিছে, কত ভাই শান্তরে।
তোমাকে নিয়ে আর পারলাম না। আচ্ছা, আমাকে তো যেতে হবে, অনেক গালাগালি করে, এগুলো প্রতিদিন শুনতে হয়।
সেই জন্য তো বলছি আসো বিয়ে করে ফেলি, তাহলে তো আর বকাবকি গালাগালি করবে না।
না না, এত তাড়াতাড়ি না, আর কয়েকটা দিন যাক। যাবা তুমি এখন?
আর একটু পরে যাই, আর একটু বসো।
না, আমাকে যেতে হবে, আম্মু প্রতিদিনই গালাগালি করে।
আচ্ছা তাহলে আমি যাই।
এখন চলে যাবে?
হ্যাঁ।
আর একটু বসো।
না, যা থাকা যাবে না।
ওই যে গুগু আদান খাওয়াইতেছে।
আয় ফালে দেই।
না, অরে ঝোপ বুঝা কোপ দিমু, এমন কোপ দিমু আর মার বুক খালি করে ফেলামু।
ভাই লন, ওরে এক্ষুনি ফালাই দিই।
ওই দাঁড়া, এখনই না, ওর বুকে এমন ভাবে ছুরি বিন্দামু, এখন যদি আমরা ছুরি বিন্দাইতে যাই, ওই চেয়ারম্যানের পোলা সমস্ত গ্রামবাসী আমাদের উপরে ক্ষিপ্ত হইয়া যাইবে। দরকার নাই, পরে আমরা সময় মতো দেখে লমু। চল।
আমি তাহলে আসি।
হ্যাঁ রে শালা মেয়া মানুষ, তাদের মনই এখনো বুঝতে পারলাম না। ধুর, আমিও চলে যাই।
রবি, তুই তো কিছুই করলি না।
কর্ম তোরে জবান দিছি, জব্বুজা চেয়ারম্যানের পোলার কোপ দিমু, জবান দিছি। দোস্ত, তুই তো আমার ছোটবেলার দোস্ত, তুই আমার খুব ভালোবাসিস না?
ভালোবাসি।
আমিও তোরে খুব ভালোবাসি। তুই আমার জন্য মরতে পারবি?
পারম।
তোর কথায় আমি খুশি হইলাম, তাই আমার জন্য তুই মরে যা।
কি করলি এটা? কি করলি তুই?
তুই কি করলি?
মাইরা ফালাইলাম। আরে কে মারছে?
কে তুই?
আমি না, চেয়ারম্যানের পোলা শান্ত আর সুটকা রতন আরে মারছে।
ঠিক কথা কইছ, এই বুদ্ধি তো আমার মাথায় আসে নাই।
এই বুদ্ধি তো মাথায় আইবে কীভাবে? এই বুদ্ধি আমার আছে দেখে তো আমার নাম গিরিঙ্গি রবি। শোন, কাছে আয়। গ্রামের প্রত্যেক মানুষের জানাইয়া দে, সিরাজ রে চেয়ারম্যানের পোলা শান্ত আর ওই রতন খুন করছে, ঠিক আছে? যা আয়।
খালাম্মা, শান্ত, শান্ত, খালাম্মা, শান্ত কই?
কি বাবু, কি হইছে? বাড়িতে নাই কেন, কি হইছে?
খালাম্মা, সিরাজ মাইরা হয়েছে, শান্ত নামে আর আমার নামে মামলা করছে, বুঝছেন?
হ্যাঁ,
শান্ত এলে বাড়িতে থাকতে না করে, বুঝছেন? আমি গেলাম।
আমার তো শোনো, শোনো, আমার শান্ত, আমার শান্ত, আমার শান্ত খুন করতে পারে না। না, আমার শান্ত খুন করতে পারে না, আমার শান্ত খুন করতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। আল্লাহ, আল্লাহ।
আরে ভাই, কত বিছান বিছাইছি ভাই, ওখানে ভাই সব শেষ হয়ে গেছে রে ভাই।
কি রে, কি হইছে?
ভাই, সিরাজের মাইরা আপনার নামে আর আমার নামে মামলা দিয়ে দিছে।
কি?
শুনছি দুইবার বলে পুলিশও আইছে। আমার তো ভয় লাগতে আসছে ভাই।
তাহলে চল এক কাজ করি, হ্যাঁ আর থাকুন লাগবো না, অন্যদিকে যাই।
ভাই আমি ভাই দৌড়াই ভাই।
কখন পাঠাইছি এখন আইতাছে না। তাহলে গ্রামে তো পুলিশ এমন খুঁজতাছে, এই ঢাকা যাইতে হইব, কখন টিকিট কাটুন কি করবো আমার খবর নাই। কিরে তুই কান্দতেছিস কে? কিরে তুই কান্দতেছিস কে? কান্দতেছিস কে? কি হইছে ক?
খালাম্মা আর নাই।
কি করছে এটি? আমার মাই নাই, চল এখন বাইতে।
আর ওখানে যাওয়া যাইবে না, পুলিশ ওখানে গাড়ি রয়েছে।
তাহলে কি আমার মাই মারা গেছে? আমি দেখতে পারুম না?
না, ওখানে যাওয়া যাবে না, অনেক গভীরতা দেখতে হবে কবরে। শেষ মাটিটা দিয়ে এন ভাই।
আমার ভাই আমি দেখতে পারবো না, এটা কি এমন কথা হলো? চল ভাই একটু দেখে চল, চল একটু আমার মার কাছে যাই, একটু দেখে, একটু তো দেখে শেষ দেখা।
আমরা রাত্রে অনেক রাত্রে যাইতে হবে। চলে নেলে মাটি কটা দিয়ে
চল ভাই যাই, চল চল ভাই। আমার মা গো, চল ভাই, মায়ের খবরে যাই, চল ভাই।
ওই যে খবর, কালাম্মার খবর।
আমার মা।
এইটা হচ্ছে খবর কালাম্মা।
মা গো, তোমার শেষবারের মতো দেখতে পারলাম না মা। মা গো, তুমি আমার ক্ষমা করে দিও মা। মা মা গো,
শান্ত,
মা, মা, মা,
শান্ত, শান্ত,
মা, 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 মা,
শান্ত। ফি আমানিল্লাহ।
মা, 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 তারা।